Hello everyone, I'm Maimuna Maisha from European Global Association. আপনারা যারা ইউরোপে বিভিন্ন প্রোগ্রাম নিয়ে পড়াশোনা করতে চান, তারা কিন্তু ক্রোয়েশিয়াতে অ্যাপ্লিকেশন করতে পারেন। ক্রোয়েশিয়াতে আপনার অ্যাপ্লিকেশন করার মিনিমাম রিকোয়ারমেন্ট হচ্ছে ব্যাচেলার্সের জন্য এসএসসি এবং এইচএসসির একাডেমিক রেজাল্টে 60% মার্কস ক্যারি করতে হবে এবং মাস্টার্সের ক্ষেত্রে আপনাদের ব্যাচেলার্সে 60% মার্কস ক্যারি করতে হবে। সাথে আপনার একটি ইংলিশ প্রফিসিয়েন্সি যেমন টোফেল অথবা IELTS স্কোর ওভারঅল 6 রাখতে হবে ফর বোথ ব্যাচেলার্স এবং মাস্টার্স। আপনার ক্রোয়েশিয়াতে কিন্তু বিজনেস, ইঞ্জিনিয়ারিং এবং টেকনোলজির মতো বিভিন্ন ধরনের প্রোগ্রামে পড়াশোনা করার অপরচুনিটি দেওয়া হয়। ক্রোয়েশিয়াতে আপনারা কিন্তু টিউশন ফিস এবং লিভিং এক্সপেন্স দুটাই খুব মিডিয়াম রেঞ্জের মধ্যে হয়ে থাকে। সো পড়াশোনা করতে স্টুডেন্টদের কিন্তু কোনো অসুবিধা হবে না। এবং ক্রোয়েশিয়াতে আপনারা যদি অ্যাপ্লিকেশন করতে চান, অ্যাপ্লিকেশন করার 5 থেকে 6 মাস আগে কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশন প্রসেস স্টার্ট করতে হবে, তাহলে এটা আপনাদের অ্যাকসেপ্টেন্স রেট বাড়িয়ে দিবে। So if you're interested in applying for Croatia, visit us or contact our number or WhatsApp, যেগুলো ডিটেলস ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। Thank you.